আরে আল্লাহ রে, দুনিয়ার মধ্যে আইসি ব্যাগ কামে করতে হবে, হেডের দায় সংসারের দায়। চুরি তো আর করিয়েন না, মানুষের যে যায় কইব না, মানুষের কনের কাছে আর কি, মানুষও তো হাইয়েন না। আরে পুরোটা দিন শেষ, বেলো শেষ, আজ ঘর কি আর বাল বাচ্চারা কি খাইব, কার মুখের দিকে চাই থাকবো।
রহমান ভাই এখানে যাইতো।
হ্যাঁ
আয় রে, ক্যাশটাও ফরিনো, জুতাটাও সামনে মুছে টুছে
জুতা তো
মুছে তো আছে দে। এই জুতার কথা তাতা ছিঁড়ে দে তো, তাতা তাতা তাতা। আরে ভাই তাড়াতাড়ি করস না, কি দেখস তুই?
স্যার দিয়ে তো স্যার
দাও তাড়াতাড়ি করো। সাত দিয়ে দিয়ে কইতে গেছো, আমি এক জায়গায় যাইতেছি।
ধরেন
ভালো কালি লাগাইবা, কি লাগাচ্ছ?
ভালো করে ইয়ে করো, ভালো করে মোছো। আরে ভাই তুমি এটা দেখো না, এটা দেখো না, এই দুলে গুলো দেখো না, ময়লা গুলো দেখো না।
হ্যাঁ
স্যার দিতেছি তো স্যার, স্যার তাড়াতাড়ি
দাও তাড়াতাড়ি করো, কথা কম কও, ইয়ে করো, জলদি করো।
দিমুনি কেন এর একটা এ চালু করো, কাজ আছে আমার, অন্য জায়গায় যাইতে হইব আবার,
আর এসব মুসি টুসি এগুলো আসলে তোমরা তোমরা সারা জনম মুছিয়ে থাকবে, কাজগুলো কাজ করতে পারো না ঠিক করে।
স্যার,
কাজ আছে আবার অন্য জায়গায় যাইতে হইব।
স্যার ধরেন স্যার টাকাটা স্যার,
ভালোভাবে হয়েছে তো।
টাকা কিসের টাকা?
হ্যাঁ
স্যার এই যে
তুমি আমাদের চিনো? আমাদের চিনো?
এ এলাকার বড় ভাই, এলাকার বড় ভাই, বড় ভাই
পাইজামি করে। কিসের টাকা আবার? টাকা খুঁজতেছ?
স্যার আমরা দিন আনি দিনে খাই স্যার।
খাও ভালো হয়েছে, দিনে আনে দিনে খাও। একজনের টাকা না দিলে কি হবে?
স্যার আর হেডে মাঝে লাত মারি না স্যার, এখন দিয়ে যান স্যার, স্যার আর বাল বাচ্চা
না তোমার পেটে কি লাত্তি মারলাম কই?
ডেলি কত টাকা রুজি করি না এলাকা থেকে, আমরা দশ টাকা চাঁদা চাইছি।
খাই মরবো স্যার, গরিব হইতে মারি স্যার, এখন দিয়ে যান না স্যার।
হ্যাঁ এই আরে দুইটা দিও, দুইটা দিয়ে দাও।
আহারে, এত ফাইজলামি করো কেন? আমার তো মন চাইতে জায়গা এখন দুটা দেওয়ার জন্য।
হ্যাঁ
স্যার ভাই আর হেডে লাত মারি না ভাই, আল্লাহ
তোর মেয়ে ফাইজলামি, যাও সরো, চলো।
হালবা দাঁত বেগুন ফেলাই দিবি।
এই কিসে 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 ভাই?
ভাই আই জুতো মুছি জুতো দান করি ভাই, কালি করি, আর গরম মধ্যে গরম মধ্যে ব্যাগে নকাই আছে ভাই, কাজ কামের বুঝছেন কোনো কিছু হয় না, নো হয় দিস মিস নো হয়, আই জুতো লই বসি ভাই।
না কান্না করিয়েন না, কান্না করিয়েন না, এরা এলাকার বড় ভাই, এরা এলাকার বড় ভাই বুঝছেন?
ভাই আর মা বাপ মা বাপ নকাই থাকবো ভাই, আর কোনো কাম ন হয়, দিস মিস নো হয় ভাই, জুতো লই বসি ভাই।
কিসে এরা এলাকার বড় ভাই,
আমি আর কাছে টিয়া বেশি বেশি খুঁজি, আমি মুছেও দিছি ভাই জুতা, আমি আর ওকে টিয়া দেয় না ভাই।
এরা এলাকার বড় ভাই বুঝছেন? এরা টাকারও টাকা দেয় না, আর আমরা তো গরিব হই বুঝেন নয়, পেট দেয়।
ভাই এতটা এলাকার বড় ভাই হলে কিসে ভাই, আঙ্গুর হাটের অবস্থা দেখছেন নি ভাই, আমরা তো খাই ভাই তবু যে ভাই আর কাম ব্যাগ গেন্টু গেছে, কোনো কাম হয় না ভাই, হরে দিস মিস নো হয়, জুতো লই বসি, জুতা সিলাইয়া জুতা কালি করে।
আমরা তো নতুন দেখতেছি এলাকাতে। হ্যাঁ
আমি তো না আইছে আই উঁচা উঁচু দুয়া দুড়ি করি কম জুতা মুছতো, আই জুতা মুছে দিছি, টেয়া খুঁজিয়ে রে মেয়ের ধাক্কা হালা দিছে ভাই। এই
ফুরি
ভাই বুঝি গরিবের জন্ম নেয় বুঝি অপরাধ ভাই।
ভাই কিছু করার নাই। তারপরে এখন এরা এলাকার বড় ভাই, আপনার এরা টাকা টুকা দেয় না বুঝছেন নাকি? হয়তো মায়ের লোকটারে চেনে না, এরা বড় ভাই বুঝছেন না, নেতা খেতা মানুষ, ব্যবসা অন্যরকম।
হে বেটার ঘরে তো মা বাপ আছে ভাই, আর মা বাপ নগাই আছে ভাই, আর মা বাপ আজ কদিন নগাই আছে ভাই, আর মা বাপ আজ কদিন নগাই আছে ভাই, ছোট ছোট ভাই বোনও আছে ভাই।
থাক আপনারা আল্লাহ দিব আপনারা বুঝছেন না?
কিছু করার নাই বাস।
ভাই, আলাদা না থাকে করে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এরা এলাকার বড় ভাই, আপনি বুঝছেন না, আমরা গরিব মানুষ, কথা বুঝেন না, এগুলো লাগে ইয়ে করে হাঁটতেন না, কথা বুঝছেন না।
ভাই আচ্ছা ভাই।